Hello everyone, welcome to Bong Inspired. আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মৌলিক অধিকার নিয়ে, যা সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারায় উল্লেখিত ছিল। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি নিয়ে, যা সংবিধানের চতুর্থ অধ্যায়ে 36 থেকে 51 নম্বর ধারায় উল্লেখ আছে। পূর্বে রাষ্ট্রের কাজ ছিল দেশের সার্বভৌমত্ব এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করা, তাই তখন রাষ্ট্রকে বলা হতো পুলিশি রাষ্ট্র। বর্তমানে রাষ্ট্রের ভূমিকার পরিবর্তন ঘটেছে। এখন রাষ্ট্র হয়েছে কল্যাণকর রাষ্ট্র, যার কাজ হলো ব্যক্তির পূর্ণ বিকাশের জন্য প্রয়োজনীয় পরিবেশ গড়ে তোলা। ভারত একটি কল্যাণকর গণতান্ত্রিক রাষ্ট্র, শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। সেই উদ্দেশ্য নিয়ে সংবিধানের চতুর্থ অধ্যায়ে 36 থেকে 51 নম্বর ধারায় কতগুলি সামাজিক ও অর্থনৈতিক নীতির উল্লেখ করা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক 36 থেকে 51 নম্বর ধারায় ঠিক কি বলা হয়েছে। 36 নম্বর ধারাতে ডেফিনেশন দেওয়া হয়েছে। 37 নম্বর ধারাতে বলা আছে application of the principles contained in this part, এই অংশে অন্তর্ভুক্ত নীতিগুলির প্রয়োগের কথা বলা হয়েছে। 38 নম্বর ধারায় বলা হয়েছে state to secure a social order for the promotion of welfare of the people, জনগণের কল্যাণ বৃদ্ধির জন্য রাষ্ট্র কটি সামাজিক শৃঙ্খলা নিশ্চিত করবে। 39 নম্বর ধারায় বলা হয়েছে certain principles of policy to be followed by the state, রাষ্ট্রকর্তৃক অনুসরণীয় কিছু নীতিমালার কথা বলা হয়েছে। 39-এর এতে বলা হয়েছে equal justice and free legal aid, সমান ন্যায় বিচার ও বিনামূল্যে আইনি সহায়তার কথা বলা হয়েছে। 40 নম্বর ধারাতে বলা আছে অর্গানাইজেশন অফ ভিলেজ পঞ্চায়েত, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের গঠনের কথা 40 নম্বর ধারাতে বলা হয়েছিল। 41 নম্বর ধারাতে বলা হয়েছে right to work, to education and to public assistance in certain cases, কিছু ক্ষেত্রে কাজ, শিক্ষা এবং সরকারি সহায়তা পাওয়ার অধিকার দেওয়া হয়েছে 41 নম্বর ধারায়। 42 নম্বর ধারাতে বলা হয়েছে provisions for just and humane condition of work and maternity relief, ন্যায্য এবং মানবিক কর্মপরিবেশে ও মাতৃত্বকালীন সুরক্ষার কথা বলা হয়েছে এই 42 নম্বর ধারাতে। 43 নম্বর ধারাতে বলা আছে living wage etcetera for workers, শ্রমিকদের জন্য জীবনযাত্রা বা মজুরি ইত্যাদির কথা বলা আছে এই 43 নম্বর ধারাতে। 43-এর এতে বলা আছে participation of workers in management of industries, শিল্প ব্যবস্থাপনায় শ্রমিকদের অংশগ্রহণের কথা বলা আছে। 43-এর বিতে বলা আছে প্রমোশন অফ কোঅপারেটিভ সোসাইটিস, অর্থাৎ কোঅপারেটিভ সোসাইটিসের প্রচারের কথা বলা আছে 43-এর বি নম্বর ধারাতে। 44 নম্বর ধারাতে বলা আছে uniform civil code for the citizens, নাগরিকদের জন্য অভিন্ন দেওয়ানি বিধির এই 44 নম্বর ধারাতে বলা আছে। 45 নম্বর ধারাতে আছে provisions for early childhood care and education to children below the age of 6 years, 6 বছরের কম বয়সের শিশুদের জন্য শৈশবকালীন যত্ন এবং শিক্ষার বিধানের কথা বলা আছে। 46 নম্বর ধারাতে বলা আছে promotion of educational and economic interest of scheduled caste, scheduled tribes and the weaker section, তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং অন্যান্য দুর্বল শ্রেণীর শিক্ষাগত এবং অর্থনৈতিক স্বার্থের প্রচারের কথা বলা আছে 46 নম্বর ধারাতে। 47 নম্বর ধারাতে আছে duty of the state to raise the level of nutrition and the standard of living and to improve public health, পুষ্টির স্তর এবং জীবনযাত্রার মান বৃদ্ধি এবং জনস্বাস্থ্যের উন্নতি সাধন রাষ্ট্রের কর্তব্য, এটা 47 নম্বর ধারাতে বলা আছে। 48-এর ধারাতে আছে organisation of agriculture and animal husbandry, কৃষি ও পশুপালনের সংগঠনের কথা বলা আছে। 48-এর এ আছে protection and improvement of environment and safeguarding of forest and wild life, পরিবেশ সুরক্ষা, উন্নয়ন এবং বন্য প্রাণীর সুরক্ষার কথা বলা আছে 48-এর এতে। 49 নম্বর ধারাতে বলা আছে protection of monuments and place and object of national importance, জাতীয় ঐতিহ্য, প্রত্নতত্ত্ব ও স্মৃতিস্তম্ভ সংরক্ষণের কথা বলা আছে। 50 নম্বর ধারাতে বলা আছে separation of judiciary from executive, বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করার কথা বলা আছে 50 নম্বর ধারাতে। 51 নম্বর ধারাতে বলা আছে promotion of international peace and security, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রচার এবং আন্তর্জাতিক চুক্তির কথা বলা আছে 51 নম্বর ধারাতে। যদিও আদালতে এই নীতিগুলি বাস্তবায়নের দাবি তোলা যায় না, তবু রাষ্ট্র এগুলিকে